সুপ্রিয় ড্রাগন প্রেমী, কৃষিপ্রেমী দর্শক শ্রোতা, দেখুন এই যে ফল হারভেস্ট চলছে, রেড ভেলভেট জাতের ফল, এগুলো একদম ন্যাচারাল ফল, পেকে একদম লাল পরিপক্ক হয়ে গেছে আমাদের ড্রিম ড্রাগন এগ্রো ফার্মের। দেখুন ফল হারভেস্ট চলছে। আপনারা জানেন যে ফল হারভেস্ট আমি নিজেই করে থাকি, যার কারণে এই সময় আসলে ভিডিও দেওয়াটা অনেক কষ্টসাধ্য ব্যাপার। প্রচুর পরিমাণে ফল রয়েছে এবং পরিপক্ক রয়েছে। এই পিলারে দেখুন সেট হওয়া ফল অনেক পরিমাণ রয়েছে, পরিপক্ক ফল আছে কিছু। এটাতে দেখুন মাশাআল্লাহ অনেক পরিমাণ ফল রয়েছে। এটা তো রয়েছে অনেক পরিমাণে পরিপক্ক ফল। এভাবে আছে মোটামুটি কাঁচা পাকা ফল মিলে বাগান জুড়ে একটি প্রচুর পরিমাণ রয়েছে আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, ভিডিওটি দীর্ঘায়িত করলাম না, এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।